আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. চলে আসলাম আমার একটি সহজ রেসিপি নিয়ে। আজকে আমি একটা ডিম দিয়ে তেল ভাজা কেক তৈরি করব। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কেক তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডিম নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি পাঁচ চামচ চিনি ব্যবহার করেছি। এরপর দেব সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে এরপর দেবো এক চামচ সয়াবিন তেল। তেল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। চিনি গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। কেকটা কিন্তু খেতে খুবই মজা, তৈরি করাও খুবই সহজ। পাঁচ মিনিটে কেকটা তৈরি করা হয়ে যায়। কথা বলতে বলতে এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, চিনিটা গলে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব এক কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি ময়দাটা একটু চেলে নিচ্ছি। ময়দাটা চেলে নেওয়া হয়ে গেলে এরপর এখানে আমি দেব হাফ চামচ বেকিং পাউডার। হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। এরপর দেব দুই চামচ গুঁড়া দুধ। দুই চামচ গুঁড়া দুধ দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে আমি দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নেব। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা থাকে না, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে এরকম গোল গোল করে বানিয়ে নেব। সবগুলো এভাবে আমি তৈরি করে নিব। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো কেকের বেটার দিয়ে ভেজে নেব। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই একে একে সবগুলো দিতে হবে। এখন আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এক সাইড হালকা ভাজা হলে উল্টে পাল্টে আর এক সাইড ভেজে নেব। এই কেকটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও অনেক মজার। আমি আমার মেয়েকে তৈরি করে দিয়েছি, মেয়ে তো খেয়ে খুবই খুশি। আপনারা বিকালের নাস্তা হিসাবে এই তেল ভাজা কেকটা তৈরি করতে পারেন। চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। কেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন আমার কেকগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি একে একে সবগুলো নামিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আমি আপনাদের একটা কেক ভেঙে দেখাচ্ছি। কেকটা উপরে মুচমুচে, ভিতরে একদম নরম। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন কেকটা কত সুন্দর। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।